আমরা এখন থেকে কে কৃষক, কে শ্রমিক, কে ছোট, কোনো আমরা বাছ বিচার করব না। এখন থেকে সবার আগে আমরা আগে সালাম দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রসুলের দুইটা বড় বৈশিষ্ট্যের মধ্যে একটা ছিল ইফশুস সালাম আর ইতামুত তাআম, মানুষকে খাওয়াও আর মানুষকে সালাম দাও।
পবিত্র রবিউল আউয়াল উপলক্ষে সিলেটের বিয়ানীবাজার জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, বার্ষিক তামাদ্দুনিক সপ্তাহের পুরস্কার বিতরণ ও নাতে রাসূল পরিবেশনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয়ের অডিটোরিয়ামে বর্ণাঢ্য এই আয়োজনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ সেলিম উদ্দিন।
যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী গরিব, শিল্পপতি শ্রমিক কিংবা আলেম অথবা সাধারণ মানুষ এরকম বিবেচনা করতেন না, ছোট বড় বিবেচনা করতেন না, যাকেই পেতেন সবার আগে তিনি সালাম দিতেন। আমরা এখন থেকে কে কৃষক, কে শ্রমিক, কে শিক্ষক, কে মাওলানা সাহেব, কে বড়, কে ছোট, কোনো আমরা বাছ বিচার করব না। এখন থেকে সবার আগে আমরা আগে সালাম দেওয়ার চেষ্টা করব। তোমরা রাজি আছো? ঘরে ঢোকার সময় মাকে, বাবাকে, বড় ভাইকে, বোনকে, ছোট ভাইকে, সবাইকে আমরা আগে সালাম দেব ইনশাআল্লাহ। যে আগে সালাম দেয় সে বড়, যে আগে সালাম দেয় সে নিরহংকারী, যে আগে সালাম দেয় তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আমরা এটা করবো ইনশাআল্লাহ, নাকি? তিনি মানুষকে ভালোবাসতেন, বিশেষ করে দুঃখী মানুষ, অভাবী মানুষ। তার পকেটের টাকা দিয়ে গরিব মানুষকে তিনি খাওয়াতেন। আল্লাহ রসুলের দুইটা বড় বৈশিষ্ট্যের মধ্যে একটা ছিল, তিনি বলেছেন ইফশুস সালাম আর ইতামুত তাআম, মানুষকে খাওয়াও আর মানুষকে সালাম দাও। আতইমুত তাআম আর ইফশুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে ব্যাপক সালামের প্রচলন করো আর তোমাদের মধ্যে একে অন্যকে সাধ্য মতো খাওয়াও। আমরা আমাদের খাবারের একটা অংশ তাদের কাছে পৌঁছে দিয়ে আসবো। নবীর এই সুন্নতকে আমরা পালন করতে পারবো? এখন থেকে আমরা পরের জন্য কাজ করব, মানুষের জন্য কাজ করব। আমরা মানুষকে ভালো কাজের দাওয়াত দিব, আমরা মানুষকে মন্দ কাজ থেকে দূরে রাখার জন্য তৎপরতা চালাবো। এটা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো ভালোবাসতেন, যে কাজগুলো করতেন, তার কাজের মৌলিক দুই দফা ছিল। একটা হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যত ভালো কাজ আছে, মানুষকে খাওয়ানো, মানুষকে ভালোবাসা, মানুষকে সম্মান করা, নারীকে সম্মান করা, শিশুকে সম্মান করা, সমাজের মানুষকে নানাভাবে সহযোগিতার মাধ্যমে তাদেরকে এগিয়ে দেওয়া, সব ভালো কাজ তিনি করতেন। সমাজের জন্য একটা বাধা হয়ে যেতে পারো যদি তুমি চরিত্র গঠন করতে না পারো। ইংরেজিতে একটা কথা আছে, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. ক্যারেক্টারই আসল মানুষ। তুমি কি ডিগ্রি নিলা, তুমি কি এমফিল পিএইচডি করলা, ডক্টর হলা, ডাক্তার হলা, ইঞ্জিনিয়ার হলা, এটা বড় কথা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সমাজ বিনির্মাণে, জাতি বিনির্মাণে তিনি কোরআনের শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন ঘরে ঘরে, কোরআনের আলো দিয়ে তিনি মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। মক্কা থেকে হিজরত করে 313 জন মানুষকে নিয়ে মদিনায় এমন একটা রাষ্ট্র কায়েম করেছিলেন যে মদিনার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মানুষ নির্বিঘ্নে চলাফেরা করেছে, কোনো অশান্তি ছিল না, চুরি ডাকাতির ভয় ছিল না, ছিনতাইয়ের ভয় ছিল না, কেউ কাউকে খুন করবে এই ধরনের কোনো দূরতম ধারণা ছিল না। আজকে আমরা এমন একটা সমাজে বাস করি, আমাদের মা বাবারা ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে চিন্তায় থাকে, আমার ছেলেটা ফিরে আসবে তো, আমার মেয়েটা ফিরে আসবে তো। বহু ছেলে মেয়ে স্কুলে গিয়ে লাশ হয়ে ফিরে এসেছে, মা তাকে আর জীবন্ত পায় নাই। কোন সমাজে আমরা বাস করছি?
বিদ্যালয়ের প্রিন্সিপাল মোহাম্মদ রুকনুদ্দিন ও সহকারী শিক্ষক হাসানুল বান্না জনির যৌথ সঞ্চালনায় এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও সাবেক মুড়িয়া ইউপি চেয়ারম্যান আবুল খয়েরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিয়ানীবাজার জিলালুল কুরআন সোসাইটির চেয়ারম্যান মাওলানা ফয়জুল ইসলাম।
এই প্রতিষ্ঠান আগামীতে আমাদের টার্গেট হচ্ছে যে আমরা কলেজিয়েট স্কুলে পরিণত করব। এখানে আমরা একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক এবং কমার্স শাখা, ব্যবসা শিক্ষা শাখা খোলার জন্য আমাদের টার্গেট আছে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং সাহায্যে আশা করি যাবতীয় প্রতিকূলতা দূর করে এবং সামনের দিকে প্রতিষ্ঠান এগিয়ে যাবে।
আমরা আগামী যে নির্বাচন আইব, এই নির্বাচনও যে পার্লামেন্ট নির্বাচন, আমরা সিলেট 6 আসন বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ 6 আসনও আমরা সেলিমউদ্দিন ভাই ইনশাআল্লাহ নির্বাচন করবা। আমরা অতীতে অনেকে ভোট দিছি, দিয়া এমপি বানাইছি, পার্লামেন্টের সদস্য বানাইছি, বানাইয়া আমরা কিতা পাইছি টান টান কাছ থেকে বালা করি আমরা দেখি। আর এমন এক এমপি বানাইছি আমরা বিয়ানীবাজারবাসী, আমরা ভোট দেওয়া লাগছে না, রায়পুর ভোটে তাই পাস করে লইছেন। আমরা চাই একজন খুদা ভীরু, আল্লাহওয়ালা, উচ্চ শিক্ষিত, যে 2.5 বছর বয়সের মুক্তিযোদ্ধা, এই 2.5 বছর বয়সী মুক্তিযোদ্ধারে আমরা দেখতাম চাই না। তাই আগে মুক্তিযোদ্ধা কোনোদিন শুনছি না, 2.5 বছর ধরে শুনি তাই নয়া মুক্তিযুদ্ধ হয়েছে। প্রাণ প্রিয় ছাত্রছাত্রী সকলের উদ্দেশ্য যে কথাটা কইতাম চাই আর যে আমরা সবে আগামী নির্বাচন পর্যন্ত আমরার মা বাপ ভাই বোন যারা আছেন, আমরার ফ্যামিলির অন্তত তান তানরে পয়লা আমরা দাওয়াত খান দিতাম যে আগামী নির্বাচনও আমরা সেলিমুদ্দিন ভাইরে ভোট দিতাম, দেওয়ার লাগি আমরা ওয়াদা করাইতাম, পারবো নি আমরা এখানে করতাম? 2 নম্বর কথা হইল আমার যে আমরা যারা আত্মীয় স্বজন আছেন, আমরা বন্ধু বান্ধব আছেন, আমরা সহকর্মী যারা আছেন, সারার পরিবারও গিয়া আমরা এই কথাটা তান তান কাছ থেকে ওয়াদা লইতাম, পারবো না ইনশাআল্লাহ?
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয় ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি মাওলানা সাব্বির আহমদ খান, লাউতা ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন, বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ সাদুজ্জামান, মোহাম্মদ সাদিকুর রহমান ও শহীদুদ্দিন, আবুল কাশেম, ইসলাম উদ্দিন, সাদিকুর রহমান খান, আলী হোসেন, হাফিজ ময়নুল ইসলাম, আজমল হোসেন ও এনামুদ্দিন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থী সহ সুরমা সাংস্কৃতিক সংসদের শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনায় উপস্থিত সকলকে মুগ্ধ করে। পরে বার্ষিক তামাদ্দুনিক সপ্তাহ প্রতিযোগিতায় 10টি ইভেন্টের 75 জন বিজয়ী শিক্ষার্থীর মধ্যে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
এবং আব্দুর রহমানকেও প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। চতুর্থ শ্রেণী নাতে রসুল, চতুর্থ শ্রেণী সিদ্দিকুর রহমান আদিল।